আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যাই বলেন ভাই, বাংলাদেশের মানুষ এখন পূর্ণাঙ্গ স্বাধীনতা ভোগ করতেছে। এই স্বাধীনতায় বর্তমানে বিন্দু পরিমাণ কোনো হস্তক্ষেপ নেই। এখন বর্তমান সময়ে স্বাধীনতার একটা নতুন সংজ্ঞা হয়েছে যে উল্টোপাল্টা করবা তো মাইর, কথা বললি মাইর, উল্টোপাল্টা করবা মাইর। মানে আইন আর আইন শৃঙ্খলা বাহিনীরা তো নিজেরাই মাইর খেয়ে কুল পাচ্ছে না। কারণ সেদিন আমি দেখলাম চট্টগ্রামে এক এসআইকে মারছে, তো গুঙায় গুঙায় কাঁদতেছে, যেটা শুনে আমারই খারাপ লাগছে, কান্নায় চলে আসার মতন একটা অবস্থা। আর এখানে জনগণ এমন স্বাধীন হয়েছে যে কথা বললি মায়ের, মতের বাইরে গেলি মায়ের। মানে স্বাধীনতা কারে কয়, কত প্রকার এবং কি কি, তা এখন পূর্ণাঙ্গ রূপে বাংলাদেশের মানুষ ভোগ করতেছে। যেমন গতকাল টাঙ্গাইলে সালিশে কথা কাটাকাটিকে কেন্দ্র করে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেখানে পনেরো ষোলো জনের বেশি লোক আহত হয়েছে। পরবর্তীতে দেখলাম সেনাবাহিনী যে নিয়ন্ত্রণ করতেছে, সেনাবাহিনীর মধ্যেও মারামারি হচ্ছে। মানে সেনাবাহিনীকে কেয়ার করার সময় নেই। তিন গ্রামের ভেতরে কথা কাটাকাটি নিয়ে মনে করো সংঘর্ষ, সেই সংঘর্ষ কোনোভাবে সেনাবাহিনী পর্যন্ত কন্ট্রোল করতে পারতেছে না। এতটা স্বাধীনতা বাংলাদেশের মানুষ পেয়েছে। এটা গেল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনার এক ছাত্র ধোলাইখালে নতুন এই যে ঢালাই দিয়েছে, ঢালাইয়ের উপর দিয়ে হাঁটছে, পা বসে গেছে। স্থানীয় লোক মনে হয় একটু বকাবকি করেছে, আমরা হলেও তো বকাবকি করতাম, যাই বেটা তো চোখে দেখো না এই যে বকাবকি করছে এ নিয়ে মনে করেন এ আবার মনে হয় ইউনিভার্সিটিতে পড়ে, একটা ভাবসাব আলাদা যে বিশ্ববিদ্যালয়ে পড়লে মনে করেন কেউ কথা বললে, আর বর্তমান সময় তো স্টুডেন্টের উপরেই মানে সব ক্ষমতা, স্টুডেন্টরাই পাওয়ার, মানে স্টুডেন্টরাই বাংলাদেশ। বাংলাদেশে আর কোনো নেতা ফেতা কিছু নেই, ওগুলো ফাও কথা। এরাই বাংলাদেশ নতুন চব্বিশের ধারা এরাই সৃষ্টি করেছে। মানে বলিছে বললি মানে বেয়াদবি করেছে স্থানীয় আর ধোলাইখাল বা পুরান ঢাকার লোক এসব সাইজ করার মধ্যে জন্য যথেষ্ট। ওরা এরকম, আমি পুরান ঢাকায় এগারো বছর ছিলাম, যে ওদের অন্যায়, তারপরেও যদি ওদের জাতি গোষ্ঠীকে মানে এর জন্য কথা বলো তা মায়ের কোনো কথা হবে না। তুমি যতই ন্যায় পরায়ণ ন্যায় বানাও, ন্যায় নীতির কোনো তক্কা নেই, ওরা মানে নিজেদেরকে আগে মানে প্রায়োরিটি দেয় সবসময়। তা দিছে মনে হয় মাইর, মাইর দিলে আবার যে বলছে, তারপরে আবার নেতাদের বললি, নেতারা যদি ভাই আমারে মারলু, আপনি যদি একটু না দেখেন বা একটু প্রতিবাদটা না করেন, তাহলে এ আবার ফেসবুক স্ট্যাটাস দিয়ে জনগণ এক হয়ে গেছে, এই তো এবার দুই গ্রুপের মধ্যে মারামারি, পাঁচজন পুরান ঢাকার লোক পাঁচজনকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, পাঁচ শিক্ষার্থীকে। এরপরে হলো মধ্যরাতে র্যাব, পুলিশ, আর্মি, এরা যে পরিবেশ পরিস্থিতির নিয়ন্ত্রণ করছে। This is the independence of Bangladesh, এটাই বাংলাদেশের স্বাধীনতা। স্বাধীনতা বোঝে না কেটা, মানে ফ্রিডম মানে speech, freedom of fighting, freedom of mob justice, freedom of killing, freedom of মানে ভায়োলেন্স, এভরিথিং একদম ফ্রিডমের উপর চলতেছে। মানে কোনো রকমের মানে ঢাকঢোল, মানে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি কোনো জায়গায় আপনারা আর পরিলক্ষ্য মানে লক্ষণ দেখতে পাবেন না। সব জায়গায় একদম হান্ড্রেডে হান্ড্রেড চলতেছে। এরই নামই তো স্বাধীনতা। চালাও গুটি ধান বন্ধে, যে পাশটা যায় সে পাশটাই আমার। এই ধরনের সংঘর্ষ সারা বাংলাদেশে লাগিয়ে রাখো, আইন শৃঙ্খলা বলি বাংলাদেশে কিছু থাকবে না। কে কার যখন যে যার পাতেছে জীবন নিয়ে নিচ্ছে। মানে এসব দেখে আমার স্বাধীনতার সে পরাধীন থাকতেই যেন বেশি মন চাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।